সালটা ছিল দু হাজার চোদ্দ। আমি তখন থেকেই জব করছি। তখন আমার অফিস ছিল পুরাতন এয়ারপোর্ট রোডে। স্বল্প বেতন ছিল, তাই রাতে আমি অফিসেই থাকতাম। সেই সুবাদে অফিসের পাশে এক গলিতে আমার বস আর একজন সিনিয়র ভাই থাকতো, বন্ধুসুলভ। উনি বেশ আমার সাথে জমিয়েই কথা বলতেন এবং মিশতেন। পেশায় একজন স্বনামধন্য ব্যবসায়ী। তার শখ ছিল মাছ ধরা। তাকে আমরা ফিরু ভাই নামে ডাকতাম, ছদ্মনাম। যাই হোক, বেশ চলছিল কাজ। মাঝে মধ্যে ফিরু ভাইয়ের সাথে দেখা হলে উনি বেশ ভালোভাবেই আন্তরিকতার সাথে সকল বিষয় জিজ্ঞাসা করতেন, সুবিধা অসুবিধা যাই হোক, এভাবেই চলছিল। হঠাৎ শীতের সময়, তখন জানুয়ারি কি ডিসেম্বর এরকম একটা সময়, আমরা নারায়ণগঞ্জের একটি বড় পুকুরে মাছ ধরতে যাব ঠিক হলো। আমাকে ফিরু ভাই সঙ্গী হিসেবে নিতে চায়, আর আমিও আসলে সে একা থাকার সময় এমন একটা আয়োজন মিস করতে চাইনি, তাই এক বলাতেই রাজি। পরদিন শুক্রবার সকাল ছয়টায় বের হব আমরা। রাতেই ফিরু ভাই খাবার রেডি করবেন। ঠিক দশটায় উনি ওনার সাজসজ্জা দেখতে আমাকে ফোন করে যেতে বললেন। আমি রাতের খাবার সেরে গেলাম ওনার বাসায়। আমি জানতাম এটা ওনার বাসা, কিন্তু কখনো ঢোকা হয়নি। আজ প্রথম ঢুকলাম। ওনার বাসাটা ঠিক ছিল অনেক পুরনো আমলের একটা বাসা, চারতলা। নিচতলায় একটি ইউনিটে ভাইয়া ভাবি সহ ওনার বাচ্চারা থাকতেন। তবে বাসার ভেতর একটা আঙিনার মতো ছিল, যা ঢাকার বাসায় আসলে থাকে না। যাই হোক, আমি প্রবেশ করেই একটা ঘুটঘুটে অন্ধকার পার হয়ে বারান্দার আলোতে আসলাম। ফিলামেন্ট লাইট জ্বলছে। এমন সময় দরজায় দাঁড়িয়ে ফিরু ভাই ডাক দিতেই কেমন যেন আমার পেছনে ঢিল পড়ল একটা। আমি পেছনে তাকাতেই একটা আলুর গড়াগড়ি লক্ষ্য করলাম। ভাবলাম হয়তো ওপর থেকে কোনো বাচ্চা ছুঁড়ে মেরেছে। এর মাঝে ফিরু ভাই এসে দরজা খুললে আমি বারান্দায় এক পা দিয়েছি, অমনি সজোরে বুলেটের মতো একটা ঢিল এসে লাগলো। তবে এবার আমার গায়ে লাগেনি, দরজায় লেগেছে একটা পেঁয়াজ। ফিরু ভাই হাসল, বাদ দে, আয় দেখ অনেক আয়োজন করেছি, সব বড় বড় মাছ ধরবো কাল, দেখবি নিজ চোখে, বলেই এগিয়ে গেলেন একটা ফাঁকা বড় রুমের দিকে। দেখলাম ছয়টা হুইল, মাছ রাখবার একটা নেটের ব্যাগ আর পাঁচ পাঁচটা প্লাস্টিকের মগে মেডিসিন দিয়ে রাখা মাছের খাবার। তবে হিরু ভাই আর একটা কি যেন খুঁজছে। জিনিসটা খুঁজতে খুঁজতে এপাশ ওপাশ দেখতে দেখতে আমরা বের হলাম। উনি বিভিন্ন কিছু বললেন খাবারের বিষয়ে, তবে আমি মনোযোগ দিতে পারিনি, কারণ ওই ঢোকার সময় ঢিলের বিষয়টা আমার মাথা থেকে যাচ্ছে না। সেটা শেষ করে বসলাম ওনার ড্রয়িং রুমে। ভাবি বেশ কিছু ফল কেটে দিয়েছেন খাওয়ার জন্য। খাওয়া শেষ করে বিদায় নিলাম। বারান্দায় এসে ফিরু ভাই দরজায় তালা দিচ্ছে, আমি বের হলাম। রাস্তায় এসে মনে পড়ল আমার ফোনটা রেখে এসেছি। তাড়াহুড়া করে আবার ফোন আনতে গেলাম। দরজা দিয়ে ঢুকতেই অন্ধকার একটা ধাক্কা খেলাম।
বুঝে ওঠার আগেই দেখলাম চোখের পলকে একটা কালো অবয়ব ফিরু ভাইয়ের আঙিনায় থাকা একটা নারিকেল গাছের ওপর কয়েক সেকেন্ডে উঠে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, দুটো চোখ আমায় দেখছে। এমন সময় ফিরু ভাই আমায় এসে ডাক দিলে আমি স্বাভাবিক হই। বলল, তোর ফোন রেখে গেছিলি, ওটা দিতেই বের হলাম, তুই দেখি এখানে দাঁড়িয়ে। তোকে ডাকছি পাঁচ মিনিট ধরে, তুই আমার দিকে তাকাস কিন্তু কথা বলিস না। কি হয়েছে তোর? শরীর ঠিক আছে তো? আমি কিছু বলতে পারলাম না। ফোন নিয়ে চলে আসলাম। তখন রাত প্রায় বারোটা। রাস্তা নীরব। অফিসে গেলাম। কিছুতেই শান্ত হতে পারছি না। পায়চারি করছি অফিসের করিডোর, আর একটার পর একটা সিগারেট খাচ্ছি। প্রায় রাত দুইটা। ঘুম নেই, আবার ক্লান্ত লাগছে খুব। শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমার রুমটা এত অন্ধকার কখনো থাকে না। ঘুম ভাঙার পরে বুঝলাম বিদ্যুৎ নেই। তবে একটা ঘন অন্ধকারে আমি মনে হচ্ছে অন্ধ হয়ে গেছি। আমার অফিসের ওয়ালের পাশেই কে যেন ভীষণভাবে কান্না করা শুরু করলো। আমার গায়ে হিম শীতল অনুভূতি। আমি সাংঘাতিকভাবে ভয় পেয়েছি, ঘামে ভিজে যাচ্ছি। কি হচ্ছে বুঝে ওঠার আগেই বিছানা থেকে কে যেন সজোরে ধাক্কা দিল। আমি পড়ে গেলাম আর আজান শুনলাম। আমি উঠে দাঁড়াতেই যেন সব স্বাভাবিক হয়ে গেল। কান্না নেই। ঘরে হালকা আলো অনুভব করলাম, তবে একটা ভীষণ রকমের গোলাপ জলের গন্ধ অনুভব করলাম। এদিকে প্রচণ্ড ভয়ে আমার ঘুমানোর সাহস হলো না। অফিসের সব লাইট জ্বালিয়ে লবিতে আবার সিগারেট খেতে আসলাম। নাইট গার্ড আব্দুল আসলো আমাকে জিজ্ঞেস করতে, কি হয়েছে, ঘুমায়নি কেন? আমি বললাম, না, আর কিছু করার নেই, এমনি বলে ওনার সাথে বিভিন্ন গল্প করতে করতে সকাল হয়ে গেল। ফিরু ভাই জলদি বাসায় যাবার জন্য কল দিল। হালকা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। ফিরু ভাইয়ের বাসায় গেলাম। উনি এবং আমার বস সবাই গাড়িতে করে নারায়ণগঞ্জে মাছ ধরতে চলে আসলাম। সেদিন সারাটা দিন ছিলাম, কোনো মাছ নেই। ঠিক সন্ধ্যাবেলা আমি চা খেতে খেতে ফিরু ভাইয়ের কাছে জানতে চাইলাম, আচ্ছা ভাইয়া, আপনার ওই বাসায় কি কোনো সমস্যা আছে? আমাকে বলল, কেমন সমস্যা রে? আমি বললাম, এই ধরুন ভূত বা অন্য কিছু। ফিরু ভাই মুচকি হেসে বলল, তুই সব বিলিভ করিস? আমি মাথা নাড়িয়ে বললাম, না, তাও জিজ্ঞেস করলাম, পুরনো বাসা তাই। আর কথা বাড়ানো হয়নি। আমরা আবার মাছ ধরতে গেলাম। প্রায় রাত এগারোটা অবধি বেশ কয়েকটা বড় মাছ ধরা পড়ল। আর প্রচণ্ড ঠান্ডায় বসে থাকতে থাকতে অবস্থা আমাদের খারাপ হয়ে যাচ্ছিল। একবার চলে যাব ভাবছি, কিন্তু ফিরু ভাই মাছের সমাহার দেখে যেতে নারাজ।
এভাবে প্রায় রাত তিনটা অবধি আমরা অনেক মাছ ধরলাম, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কেজি হবে। কিন্তু ঠিক যখন সবকিছু গুছিয়ে মাছ ভরা সেই থলেটা পুকুর থেকে তুলে আনা হলো, সেখানে আর মাছ মিলল না, মিলল আঁশ, লেজ, কাটা, আর কি ভয়ানক গন্ধ। আমরা সহ ড্রাইভার, ওই পুকুরের পাহারাদার যারা ছিলেন সবাই অবাক, এত বড় বড় মাছগুলো গেল কোথায়? এর মাঝে হঠাৎ ফিরু ভাই আমায় আস্তে সাইডে এনে জিজ্ঞেস করল, হেই, তুই কাল বা আজ কিছু দেখেছিস? ভুল কিছু? আমি তোকে ভয় দেখিয়েছি। আমি বললাম, ভাইয়া তাই তো আপনাকে আমি জিজ্ঞেস করছিলাম। বলা মাত্র ফিরু ভাই আফসোস বাদ দিয়ে ড্রাইভারকে বলল সব গাড়িতে নিতে। এরপর অপেক্ষা করলাম ফজরের আজানের জন্য। আজানের পরে ফিরু ভাই একজন হুজুরকে ফোন করেন এবং তারা দূরে গিয়ে কি সব গল্প করেন। আমার কানে ধরা ফোন। হুজুর কিছু দোয়া দুরুদ পাঠ করেন যা আমাকে শুনতে বললেন। আমি মনোযোগ দিয়ে শুনলাম। এরপর আমার মনে ভীষণ ভয় করতে লাগলো গত রাতের ভয়ানক সেই ঘটনা ভেবে। এভাবেই সেখান থেকে বিদায় নিয়ে মহান আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হলাম। আমি আর অফিসে যাইনি, আমার বসের বাসায় সেদিন সকালে গিয়ে ঘুমালাম। শুক্রবার ছিল, তাই নামাজের আগে উঠে অফিসে এসে গোসল করে পবিত্র জুম্মার নামাজ আদায় করলাম। ফিরু ভাইয়ের বাসায় দাওয়াত ছিল, সেখানে উপস্থিত হলাম এবং দেখলাম সেখানে দুজন আলেম এসেছেন। ফিরু ভাই তাদের সব ঘটনা খুলে বললেন, সেই রাতের কথা, মাছের কথা। এরপর তারা বাসাটি ঘুরে বিভিন্ন সূরা ও আয়াত পড়ে বন্ধ করে দিল। ফিরু ভাইকে যতটা দ্রুত সম্ভব বাসাটি ছেড়ে দেওয়ার পরামর্শ দিল। আমাকে অভয় দিয়ে বলল, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে তুমি সম্পূর্ণ বিপদমুক্ত। আজ সেপ্টেম্বর দু হাজার তেইশ, প্রায় আট বছর পরে ফিরু ভাইয়ের সাথে দেখা। প্রাসঙ্গিক কারণে আমার সেই বসের বাসায় গেল সোমবার গিয়েছিলাম। ঠিক তখনই একজন বৃদ্ধ লোক বাসায় এসেছেন। আমাকে দেখেই সালাম প্রদান করলেন। মনে হলো তাকে আমি চিনি, কিন্তু সঠিক বুঝতে পারছি না। উনি একবার আমার নাম ধরে জিজ্ঞেস করে বসলেন, কেমন আছি, আমি কোথায় থাকছি। তখন স্পষ্ট ফিরু ভাইয়ের কথা মনে পড়ে গেল। আরে এ কি দেখছি, জোয়ান তাগড়া একজন মানুষ এমন নিস্তেজ হয়ে গেছে কিভাবে? চেহারায় বয়সের ছাপ। যাই হোক, গল্পে গল্পে ভাবি তাদের পুরনো বাসা নিয়ে অনেক দুঃখ করল। এই পুরনো বাসাই নাকি তাদের পথে বসিয়েছে। আমি জানতে চাইলাম, আচ্ছা ভাবি, বাসাটার আসলে কি সমস্যা ছিল বলা যায়?
অনেকটা হাঁফ ছেড়েই বললেন, আসলে বাসাটা একজন ফাদারের ছিল, যিনি ইংল্যান্ড থেকে এসেছিলেন। তিনি বাসাটি তৈরি করেছিলেন থাকার জন্যই, কিন্তু তিনি বাংলাদেশ এবং ইংল্যান্ড এবং বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যাওয়া আসার মধ্যেই থাকতেন, যার কারণে একটা সময় তিনি সেই বাসাটি ভাড়া দিয়ে দেন। এভাবে তিনি একটি গ্রামের ছেলেকে নিয়ে আসেন তার দেখভাল করার জন্য। তাকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতেন, বিশেষ করে তাদের ধর্ম সম্পর্কে। এর মাঝে হঠাৎ করেই মারা যান সেই ফাদার। উত্তরসূরি হিসেবে সেই ছেলেকেই বাসাটি বুঝিয়ে দেয়া হয়। সে থাকতো, ভাড়া দিত। এভাবে চলতে চলতে হঠাৎ সেই ছেলেটি অদ্ভুত আচরণ করা শুরু করলো এবং সে চার্চে যাওয়া বন্ধ করে দিল। সে বাসায় বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক নিয়ে রিসার্চ করত। এভাবে সে অনেক শক্তিশালী হয়ে পড়ে এবং অনেক ডেভিল নাকি তার হুকুমের গোলাম হয়ে যায়। আর সেই সময়টাই হয়ে যায় কাল। তার এসব কাজে তাজা প্রাণের একটা চাহিদা ছিল, যা সে পূরণ করত সেই বাসায় ভাড়া থাকা লোকজনদের দিয়ে, এবং তার বিভিন্ন শক্তি অ্যাপ্লাই করত তাদের উপরে। এভাবে চলতে শুরু করলো। সেই বাসায় শুরু হলো মৃত্যুর মিছিল। আজ নিচ তলায়, সামনের মাসে দ্বিতীয় তলায়, আবার সামনের মাসে তৃতীয় তলায়। এভাবে প্রায় এক বছরে সেই বাসায় আটজন মানুষ মারা যায় এবং সম্পূর্ণ স্বাভাবিকভাবেই রাত হলে নারকেল গাছ থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। বারান্দা ও জানালায় বিভিন্ন কাঁচা তরকারির ঢিল পড়ে। রাতে ছাদে বিভিন্ন গান বাজনার আয়োজন হয়। জীবন অতিষ্ঠ সবার। এরপর হঠাৎ সেই ফাদারের কিছু পরিবারের লোকজন আসলেন এবং সেই বাসাটি সম্পূর্ণ একটি চার্চকে দান করে দিলেন। তারা ফেরত চলে গেলেন। যাবার সময় সেই ছেলেটিকে নিয়ে যেতে চাইলেন, সে রাজি হয়নি। তাই তাকে একটি ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। কিছুদিন পরে প্রপার্টি কোম্পানির লোকজন এসে বাসা ফাঁকা করার নোটিশ দিয়ে বাসাটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন এবং সকলকে বাসাটি ছেড়ে দেবার তিরিশ দিন সময় বেঁধে দেন। তিরিশ দিন যেন তিন বছর। প্রতিদিন রাতে অসম্ভব রকমের বাদ্যযন্ত্র বাজানোর আওয়াজ, অচেনা সব ভাষার গান, চিৎকার, কান্না, সবকিছু মিলিয়ে প্রতিটি রাত সবার কাছে বিভীষিকাময়। সপ্তাহখানেক পর চারজন বাড়িওয়ালা কয়েকজন আলেমের দ্বারস্থ হলে আলেম সাহেব জানান যে ব্ল্যাক ম্যাজিক করা হতো এই বাসায়, তারই সব ডেভিলেরা। এরা এখনো পাগল হয়ে গিয়েছে, কারণ বাসাটি আর থাকছে না। এখন কোনো কাজ করে লাভ নেই, একটাই সমাধান, বাসা ছেড়ে দেয়া। তাছাড়া সকলের বিপদ হতে পারে। এই পরামর্শ দিয়ে আলেম সাহেব সেদিনের মতো বিদায় নেন। পরদিন সকালে ফিরু ভাইয়ের বাসায় বেড়াতে আসা তার ছোট মামা এবং বাকি যে তিনজন পরিবার, তাদের এক পরিবারের একটি সন্তান মারা যান। এর আগে ফিরু ভাইয়ের বাবা মাও পনেরো দিনের ব্যবধানে মারা গেছেন। পরের দুই দিনে বাকি দুই পরিবারের একজন ওয়াইফ এবং একজন প্রাপ্তবয়স্ক মেয়ে মারা যায়। ফলে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। ফিরু ভাইয়ের ওয়াইফ অসুস্থ হয়ে পড়েন। পরদিন তার অফিসে এক বিশাল ক্ষতি হয়, পঞ্চাশ শতাংশ মূলধন নষ্ট হয়ে যায়। একটা চরম পরিস্থিতি দাঁড়িয়ে যায় সবার জীবনে। ফিরু ভাই আর দেরি করলেন না, পরদিন পাল্টানোর সিদ্ধান্ত নেন। সকালে বাসা ঠিক করে দুপুরে বাসায় এসে ভাবি রান্নার জন্য ফ্রিজ খুলতেই দেখে ফ্রিজে মাছ মাংস কিছু নেই, যা সবজি ছিল সব পচে গেছে, বীভৎস দুর্গন্ধ বের হচ্ছে। ফিরু ভাই আর এক মুহূর্ত দেরি না করে একজন আলেমের সহায়তায় তার নতুন বাসা বন্ধ করে নিলেন এবং আলেম সাহেবের উপস্থিতিতেই বাসা পরিবর্তন করে নিলেন। সেই রাতে ফিরু ভাইকে স্বপ্নে সেই ফাদারের দেখভাল করা ছেলেটি বলে,
তুই বেঁচে গেলি, তোকে আমার ইচ্ছে ছিল মেরে ফেলার। তুই প্রথম আমাকে বিরক্ত করেছিলি হুজুরকে ডেকে, তোর ক্ষতি আমি করবই করবই করবই।
পরদিন সকালে ফিরু ভাই আর কাউকে কোনো কিছু বলেনি। বাসায় রেখে আসা একটা আলমারি নিতে গিয়েছিল। অস্বাভাবিকভাবে আলমারিটি ফিরু ভাইয়ের কোমর বরাবর পড়ে যায় এবং তার কোমরের মূল হাড় ফ্র্যাকচার্ড হয়ে যায়। ফিরু ভাই প্রায় পাঁচ বছর বিছানায় শয্যায়। এবছর জানুয়ারিতে তিনি ভারতের একজন তান্ত্রিকের সহায়তায় কবিরাজি চিকিৎসা গ্রহণ করে এখন কিছুটা সুস্থ। আপনারা সবাই ফিরু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।